বাতাসি, তোমারে যে আমি কি পরিমাণ ভালোবাসি, এই জন্যই তো তোমার কাছে বারবার ছুটে আসি বাতাসি। একটা কাজ করি, তোমার একটা ছবি তুলি, একটু ওই অ্যাঙ্গেলে তাকাও। এবার আসলে সেলফি তুলি, কেমন?
অনেকদিন পর আইছো, কোথায় একটু গল্প গুজব করবা তা না, খালি ছবি আর ছবি।
প্রেম করার সময় কি কেউ গল্প গুজব করে? এখন প্রেম তো মানেই ছবি। হ্যাঁ, বুঝেন না, জানো না? আসো আর একটা তুলি, এই অ্যাঙ্গেলে তুলি, আসো ব্যাক ক্যামেরাতে তুলি।
এজন্যই তো এখনকার দিনের প্রেমের কোনো গ্যারান্টি নাই। তাই তো, তাছাড়া তুমি থাকো ওই ঢাকায় আর আমি থাকি ভোলায়।
ঢাকায় থাকলেও আমার মন পড়ে থাকে এই ভোলায়, আর তোমার আমি ভুলি না। আমার মন চায় তোমার সাগরের দোলায় দোলায় চর কুকরি মুকরি নেওয়া যায়।
এইসব কথা কইও না, সাগরে হারিয়ে গেলেও কখনো খুঁজে পাইবা না।
আরে কেন ওই গানটা শোনো নাই? প্রেমে মরা জলে ডোবে না, শোনো নাই?
হ্যাঁ, কিন্তু আমার ভীষণ ভয় করে, তুমি যদি আবার আমারে ফাঁকি দাও।
সুযোগ নাই, সুযোগ থাকলে উপায় নাই। মানে এখন এআই এর যুগ চলে আসছে তো, কই যায় না যায়, চিপায় চাপায়, কার সাথে কোথায়, সবই তো তোমার কাছে হাতের মুঠায় চলে আসবে।
শুনছি এখন নাকি আবার এআই দিয়া নকল মানুষ বানিয়ে চিটিং করা যায়। তুমি আবার এআই দিয়া আমার লগে চিটিং করবা না তো?
আরে না,
আমার ভীষণ ভয় করে।